আমাদের আত্মার মিলন হবে বলেই আমরা একে অন্যের খুব কাছাকাছি হব, প্রেমে পড়ব। আমি আপনার ভালোবাসায় পাগল প্রায় হয়ে আপনার প্রেমে পড়ব। মাঝে মাঝে কবিতা শোনার বায়না করব। আমি গভীর অপেক্ষায় থাকিব। যেভাবে দূর্বা ঘাসে লেগে থাকে শিশির কণা, আমাদের দুটি আত্মা সেভাবেই মিশে যাবে। আমাদের হৃদয়ের মিলন হবে বলেই আমরা একটু বেশি একে অন্যকে ভালোবাসবো। তারপর আমরা সব কিছুই পাবো। একটা সুন্দর বিকেল, খুচরো কিছু অভিমান, কিছু ভালো লাগা সন্ধ্যা, কফি মগে দুজনের স্মৃতি হবে বইয়ের আদান প্রদান। আসলে আমাদের দুজনের আত্মার মিলন হবে বলেই আমরা একে অন্যকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসব, কাছে টেনে নিয়ে ফিসফিস করে শোনাব, ভালোবাসি আপনাকে।